যখন কেউ আপনার আসল বক্তব্যকে বিকৃত করে এমন কিছু বানিয়ে ফেলে যা আপনি বলেননি, যেন সহজেই তা খণ্ডন করা যায়, তখন straw man ফ্যালাসি ঘটে। বাবা, আমাদের মনে হয় ডিম খাওয়ার পরিমাণ একটু কমানো উচিত। সপ্তাহে ষাটটা ডিম তো একটু বেশি পড়ে যাচ্ছে, তাই না? মানে তুমি কি বলতে চাও আমরা পুষ্টিহীন হয়ে মরে যাব? ডিম খাওয়া বন্ধ করে দিয়ে সবাই অসুস্থ হয়ে যাব? এটাই হলো straw man ফ্যালাসি। এদিকে ছেলে বলছে ডিম একটু কম খাওয়ার কথা, এদিকে বাবা এটাকে বুঝেছে ডিম খাওয়া বন্ধ করে দিয়ে মরে যাও। এখানে আসল বক্তব্য হারিয়ে গেছে বিকৃত ব্যাখ্যায়। বাবা, আমি তো শুধু বলেছি সপ্তাহে ষাটটা ডিম না খেয়ে পঁয়তাল্লিশটা ডিম খেলেও হয়। ডিম কমানো মানেই জীবনের আয়ু কমানো। Straw man ফ্যালাসি তখনই হয় যখন কেউ আপনার কথা ভুলভাবে ব্যাখ্যা করে, যেন মিথ্যা একটা যুক্তির উপর দাঁড়িয়ে সে আপনাকে ভুল প্রমাণ করতে পারে। আমি বলছিলাম ডিম খাওয়া একটু কমাইতে, আর বাপ এইটারে বানাইয়া ফেললো ডিম বিরোধী আন্দোলন। এরকম আর logical fallacy জানতে সাবস্ক্রাইব করুন Psyche Talk YouTube channel. Thank you.